Mama, Mama, good morning, good morning. Jai Shrikrishna, Jai Shrikrishna Mama, good morning. উঠে যাও, উঠে যাও। গুড মর্নিং গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to our another vlog. তো আমরা এখনই ঘুম থেকে উঠলাম, তোমাদের ক্রিয়াঞ্চিকাও উঠে গেছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কি করছি না করছি পুরো দিন। তো এখন ক্রিয়াঞ্চিকাকে উঠিয়ে একটু ফ্রেশ করিয়ে দেবো, আমিও একটু ফ্রেশ হয়ে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো আমি তোমাদের সাথে কথা বলছি, দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকা কিভাবে আমাকে দেখছে। কি দেখছো? বাবা বাবা, অত বড় হাসি, অত বড় হাসি। তো ঠিক আছে গাইজ, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো ক্রিয়াঞ্চিকাকে স্নান করিয়ে দিলাম, আর ও এখন ঘুমিয়ে গেছে। আর এখন আমিও বাকি যে যে কাজগুলি আছে সবগুলি তাড়াতাড়ি করে সেরে নেব। তো দেখলে তোমাদের ক্রিয়াঞ্চিকাও ঘুমিয়ে গেছে। সকালে উঠে ফ্রেশ হওয়ার পর বিছানা টিছানা গুছিয়ে নিলাম, তারপর ক্রিয়াঞ্চিকাকেও স্নান করিয়ে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমার যে বাকি কাজগুলি আছে সেগুলি আমি ঝটপট করে সেরে নেব, না হলে ও উঠে গেলে আবার কিছু করা যাবে না। তো আমি এখন কাজগুলি সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো আজকে একটা পার্সেল এসেছে, সেটাই আনতে যাচ্ছি, দেখি কি এলো। দেখো পার্সেলটা নিয়ে নিলাম, কি আছে এটার মধ্যে বলতে পারবো না, হয়তো ক্রিয়াঞ্চিকার পাপার কোনো কিছু হবে। তো ক্রিয়াঞ্চিকার পাপা আসলেই বলবে যে কি আছে। ও দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকার গুনু শেষ, আমি 10 মিনিটও গুনু করিনি। বুঝি বাবা রাগ হচ্ছে? হ্যাঁ পুচু পুচু রাগ হয় যে আমি 10 মিনিটও গুনু করিনি, উঠে গেছি। হ্যাঁ এই তো রাগ হচ্ছে এখন, এখন রাগ হচ্ছে আমার।
ক্রিয়াঞ্চিকার জিভটা একটু পরিষ্কার করে দিচ্ছি আমি, কাপড়ের মধ্যে একটু মধু নিয়ে তারপর পরিষ্কার করে থাকি আর কি জিভটা। তো দেখো পরিষ্কার করে দিচ্ছি, আর ও তো মধু মিষ্টি মিষ্টি লাগছে, ও খেয়ে নিচ্ছে, তাই কোনো কান্নাকাটিও করছে না। তো আমি এইভাবেই পরিষ্কার করে দিই ওর জিভটাকে।
দেখো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর ক্রিয়াংশিকাও ঘুমিয়েছিল, তো আমি স্নান করার আগেই উঠে গেছে। তো ওকে ওর পিপির কাছে দিয়ে আমি স্নান করে এসেছি। আর দেখো কীরকমভাবে মাকে আদর করছে। মা আদর করছো মাকে? কই দাও। ও মা, ওলে বাবালে, হ্যাঁ হ্যাঁ আমি আদর করে শিখে গেছি। ও মা, আমি আদর করে শিখে গেছি তো, মাকে আদর করতে পারি। হ্যাঁ আদর করে শিখে গেছি। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো এখন চলে আসলাম ছাদে। ক্রিয়াংশিকার এক দুটা কাঁথাও আছে, এগুলি নিয়ে যাব, আর একটু গাছেও জল দেব। এখন একটু আগে ক্রিয়াংশিকার পাপা আসলো, তো ভাত খেয়ে নিলাম। ক্রিয়াংশিকাও ঘুমিয়েছিল, উঠে গেছে। তো এখন গাছগুলিতে জল দিয়ে নেব, দিয়ে তারপর আজকে একটু টাউনে যাব, কিছু শপিং করার আছে। কী কী কেনাকাটা করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখতে থেকো।
তো দেখো রেডি হয়ে গেছি, এখন একটু টাউনে যাব। ক্রিয়াংশিকাকে রেখে যাব, ওর পাপাও আছে, আমার মাও এসেছে, আর আমি আর মামুনি যাব। দেখো চলে গেলাম কাপড়ের দোকানে, এখান থেকে কেনাকাটা করে নিলাম। শাড়ির দোকানে আমি আর মামুনি বসে আছি। তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি ক্রিয়াংশিকা কি করছে। দেখো বাড়িতে এসে দেখি ক্রিয়াংশিকা ওর দিয়ার সাথে পিপির সাথে খেলু করছে। তো বাবাও এসেছিল ক্রিয়াংশিকাকে দেখার জন্য, আর ক্রিয়াংশিকা বাবাকে দেখলে তো অনেকটাই খুশি হয়ে যায়, কীরকমভাবে হাসছে।
কি খাচ্ছ? জি স্যার।
তো দেখো কীরকমভাবে বাবার কোলে যাওয়ার জন্য বারবার হাত বাড়াচ্ছে, আর কীরকমভাবে হাসছে ক্রিয়াংশিকা। এদিকে ক্রিয়াংশিকার দাদাইও চলে আসলো বাড়িতে, আর ও কীরকমভাবে খেলা করছে দাদার সাথে। দেখো এদিকে মা বাবাও বাড়ি চলে যাচ্ছিল, তো ক্রিয়াংশিকাকে টাটা করছিল মা।
গুড নাইট এভরিওয়ান, সবাই খুব ভালো থাকবে। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো ক্রিয়াংশিকারও ঘুম এসে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেব। তো তোমরা সবাই ভালো থাকবে। বলে দাও গুড নাইট, আমি ঘুমিয়ে যাবো তো।
গুনু এসে গেছে তো। হ্যাঁ মো, এই যে গুনু এসে গেছে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে। আদর আদর।